আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ 17 সেপ্টেম্বর রোজ মঙ্গলবার আমরা চলে এসেছি পাবনা ফরিদপুর হাটে। আর এই হাট থেকে আপনাদেরকে আজকে ধানের পাইকারি বাজার দরটা আপনাদেরকে জানিয়ে দেবো। আর জেনে থাকবেন যে বিগত 2 দিন অতিরিক্ত বৃষ্টির কারণে কিন্তু আজকে হাটে ধান অনেক কম উঠছে। তা যেটুকু আসছে তার মধ্যে থেকে আজকের বাজার দরটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রাখে ভালো।
আজকে কি কি ধান কিনতেছেন আপনারা?
এই 29 ধান কিনতেছি।
মেইনলি 29। 29-এর আজকের বাজার দর কেমন চলতেছে?
আজ বাজার 1450, 40, 30, 20, 10,
1400, মানে সর্বোচ্চ কত আছে?
20 টাকা ধরেন সর্বোচ্চ।
20 টাকা সর্বোপর, 20 টাকার উপরে।
20 টাকায় সর্বোচ্চ 20 টাকা আছে। তারপর গত হাটে যা ছিল আজকেও সেটাই আছে, দাম পরিবর্তন হয় নাই।
হয় নাই।
আর আজকে হাটে তো অনেক ধান কম দেখতেছি।
ধান কম, ধানের ধান হলে তো আমরা কৃষক সব কি করে খাবো, লেবাররা ধান আনবি না, ধান ভাই করে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আসলে যেখানে প্রচুর পরিমাণ ধান আমদানি হয় সেখানে কিন্তু আজকে ধান অনেকটাই কম আছে। তো আমরা তার মধ্যে থেকে আজকের বাজার দরটা জানার চেষ্টা করলাম। গত হাটে যে ধানের বাজার দর ছিল তা কিন্তু আজকেও বাজার 1420 টাকা সর্বোচ্চ বাজার দরে ক্রয় বিক্রয় হচ্ছে। ধান কি আপনি বিক্রি করলেন?
হ্যাঁ,
কেমন দাম দিল আজকে?
এ বেচলে বল 1300 টাকা, নিম ধান।
কত কত গেল?
51 কেজি।
একটু নিম ধান দেখে 1300 টাকা বিক্রি করলেন। আসলে আজকের হাটে কিন্তু অনেকটাই ধান ফাঁকা ফাঁকা দেখতে পাচ্ছেন যে মাঠে বৃষ্টির কারণে পানি জমে আছে। তা আমরা দেখতে পাচ্ছি যেটুকু আছে তার মধ্যে থেকে আপনাদের যা জানালাম তা কিন্তু 1420 টাকা আজকের 29 ধান সর্বোচ্চ বাজার দরে ক্রয় বিক্রয় হচ্ছে।
ওরা বলেন যে আপনি যে রেটে কিনেছেন আমাকে ওই নেট রেটের দাম দেন।
বাবা 1400 টাকা দাম আছে, বারবার দাম নাই।
এরা ওই আজব আজব
যদি থাকে আপনি একটু যাচাই করে এসে বলেন।
আজব আজব কথা কবিল না। এরা এরা হলো অরিজিনাল মহাজন এরা।
1400 টাকা সারা দাম পাবেন, খাজনা বাদি কিচ্ছু লাগে না। না একদম যায় না, ধানের ফল পারে না। আপনাকে আমি ওই কথা বলি নাই, না না পারে পাবেন না। 1400 ধান নেই মাছ।
দর্শক বন্ধুরা দেখতে পারলেন যে এখানে কিন্তু একটু দুর্বল কোয়ালিটি ধানের কারণে আজকে ধানের। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আল্লাহ রাখি ভালো।
আজকে তো ধান একবারেই ফাঁকা ফাঁকা দেখতেছি, কম আমদানি।
জি, ধান খুব কম আমদানি।
আজকে কি দাম একটু বাড়ার সম্ভাবনা আছে নাকি?
হ্যাঁ, বাড়তি 30 35, 1430 35
কতটুকু দাম হয়েছে? 1435 টাকা সর্বোচ্চ বাজার দর চলছে।
সর্বোচ্চ বাজার।
দর্শক বন্ধুরা জানতে পারলেন যে আজকের হাটে কিন্তু ধান একবারে নেই বললেই চলে, সামান্য পরিমাণ যে ধানটুকু আছে তা কিন্তু সর্বোচ্চ বাজার আজকে 1435 টাকা দর। তো স্বাভাবিক যেটা বিক্রি হচ্ছে তা কিন্তু 1420 টাকায় মেইনলি বেশি বিক্রি হচ্ছে। তো আমাদের পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।